এক্সক্লুসিভ কালেকশন, যেটা হচ্ছে নর্মালি এগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনার 5000, 6000, 4500, 4000 টাকা লেগে যাবে। যেটা পাচ্ছেন মাত্র কত? অনলি 3000 টাকা দিচ্ছি, মাত্র 3000 টাকায় এই চমৎকার বেনারসের সিল্ক কাতানগুলো আপনারা নিতে পারবেন। পার্টি প্লাস হচ্ছে বিয়ে ওকেশনাল গিফটের জন্য যারা একটু হেভি কোয়ালিটি খুঁজছেন, এগুলো হচ্ছে চোখটা বন্ধ করে সবাই নিয়ে নেবে, চোখটা বন্ধ করে। ভাই এগুলো যে কোয়ালিটি, এগুলো যে মানে ফেব্রিক্স, এগুলো হাতে না ধরলে আপনি বুঝবেন না যে কতটা স্মুথনেস। শাড়ির গ্লেজ গুলো দেখেন এবং ব্লাউজটা দেখেন, ফুল স্লিভ একটা ব্লাউজ পেয়ে যাবেন, দুই হাতে পিঠে কাজ চলে আসবে। এটা প্রাইস দিব মাত্র কত টাকা?
মাত্র 3000।
কালার গুলো দেখছেন কত সুন্দর, দেখেন কালার গুলো দেখেন, মানে দেখলেই হচ্ছে মন ভরে যাবে। এবং গ্লেজ গুলো দেখেন, এগুলো যে ফিনিশিং গুলো দেখেন, মানে কতটা ফাইন, কতটা চমৎকার। এটা একটু ওপেন করেন। এটা আমাদের অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত, অথবা শোরুমে চলে আসতে পারেন। আর শোরুমে অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজারের লিফটের 5-এ চলে আসলে পেয়ে যাবেন। দেখেন আঁচলগুলো দেখেন, মানে একটা রাজকীয় একটা শাড়ি যে মানে একটা পরবেন অথবা একটা গিফটের জন্য নিবেন এই শাড়িটা, মানে একদম জোস একটা শাড়ি, মানে সেই একটা শাড়ি দেখেন। রিস্টক, এগুলো হচ্ছে কাতান কালেকশন কিন্তু আমাদের খুবই কম ছিল, অনেকে হচ্ছে এই শেষে ঘুরে গেছে, পান নাই। তো অবশেষে কিন্তু আমরা কাতান নিয়ে চলে আসছি এবং খুবই সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন এই শাড়িটা কিন্তু অনেক চমৎকার, ওয়াও। হ্যাঁ, শাড়ির গেট আপ দেখেন এবং এগুলো কাজগুলো একটু দেখেন, এখানে একটা ছোট পাই করা, এখানে একটা আপনার ঢেউ ঢেউ একটা ডিজাইন করা হয়েছে। আর পুরো জমিনটাই কিন্তু এই কাজটা থাকবে, পুরো জমিনে কিন্তু এই কাজটা থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে কি বিয়ের বেনারসি, মানে এগুলো হচ্ছে ওয়েটলেস বেনারসি।
অবশ্যই এগুলো এখন হালকা চাচ্ছে না,
ও বেনারসি এগুলো হচ্ছে পার্টি প্লাস হচ্ছে বিয়ে, এটা আপনারা যে কোনো ভাবে এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
অনেকে এখন ভারী বেনারসি গুলো পরতে চায় না, অনেকে হচ্ছে গরম আনকমফোর্টেবল ফিল করে, তো এই শাড়িগুলো হচ্ছে তাদের জন্য একদম বেস্ট।
এই টাইপের গুলো যেমন চাচ্ছে না এখন।
এই যে এই টাইপের গুলো অনেকে হচ্ছে যেমন চায় না, অনেকে হচ্ছে নিতে চায় না, যে অনেক ভারী হয়ে যায়, একটু হালকা বুঝে দেখান। এই শাড়িগুলো কিন্তু তাদের জন্য। শাড়িগুলো হালকাতে খুবই গর্জিয়াস এবং খুবই প্রিমিয়াম এবং অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটা কালার তো আমার হাতে একটা কালার দেখো।
হ্যাঁ, এই কালারটা ভাই সেই অস্থির একটা কালার, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। ভাই এগুলো আসলে ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর, এগুলো আপনার ক্যামেরাতে দেখে আপনার মন ভরতে পারবেন না। এটা দেখতে নিতে হলে অবশ্যই দেখতে হলে আপনার সরাসরি শোরুমে চলে আসতে হবে। আর এই শাড়িগুলো আপনার শোরুমে আসলে হচ্ছে এই কালেকশনগুলো দেখে আপনার নিতে পারবেন, চোখে দেখে হাতে ধরে দেন হচ্ছে এই প্রোডাক্টগুলো নেবেন। আর শাড়ির লুকগুলো দেখছেন, এই কালারটা তো আমার অনেক ভালো লাগে, অনেক।
এই কালারটা আমার কাছে এত ভালো লাগে, যেটা হচ্ছে ব্ল্যাকবেরি কালার। ব্ল্যাকবেরি কালার তো my favourite colour, চমৎকার একটা কালার, এত সুন্দর। আর এটা জরিগুলা কিন্তু সেমি গোল্ডেন জরি। এটার প্রাইস দিচ্ছি কত?
3100।
3100 টাকা, 3100 টাকা দিচ্ছি এটার প্রাইস।
কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর।
এগুলো কিন্তু আমাদের কোনো ব্রাঞ্চে দেওয়া হয়নি, শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে পাবেন, অথবা অনলাইনের মাধ্যমে নিতে হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে দিলে প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব এবং প্রোডাক্ট চেক করে তারপর হচ্ছে ফুল পেমেন্ট করবেন। অলওয়েজ জাস্ট ডেলিভারি চার্জ advance করে দিবেন। এটার প্রাইস দিচ্ছিলাম কত করে?
3100।
3100 টাকা। তো রানী গোলাপি দেখেন, মানে কত সুন্দর, দেখছেন চমৎকার একটা শাড়ি। আর কাপড়ের যে ফিনিশিং গুলো দেখেন, মানে অনেক সুন্দর, অনেক। এগুলো আসলে আসলে ক্যামেরা তো দেখা যায় না, এই জন্য আমি সবসময় বলি লাইভ দেখে লাইভ নেবেন, আপনার চোখে দেখে তারপরে নেবেন, হাতে ধরে দেন হচ্ছে প্রোডাক্টগুলো নেবেন। তাহলে হচ্ছে আপনি কি টাকা কি জিনিসগুলো নিচ্ছেন পাচ্ছেন এগুলো হচ্ছে বুঝতে পারবেন। এগুলো হোলসেলই করে 3500 করে, যেটা দিচ্ছি আমরা মাত্র কত? 400 টাকা ডিসকাউন্ট, 3100 টাকা করে দিচ্ছি। এবং ব্লাউজ গুলো দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু সেলফ কাজের ব্লাউজ থাকবে, দুই হাতে পিঠে কাজ চলে আসবে।
নর্মালি এগুলো 5-এর নিচে নেই প্রাইস, এখান থেকে নেন 5-এর নিচে আসবে।
এটার ভিতরে তো আরো কালার আছে,
হ্যাঁ, এই যে কালার দেখাইছি তো কালার, হ্যাঁ 5 কালার ভালো।
এই একটা ডিজাইন, এই একটা দেখছেন কালার দেখেন ভাই, এগুলো কালার মাশাআল্লাহ এত সুন্দর, মানে লাক্সারি একটা প্রোডাক্ট, লাক্সারি। দেখছেন ডিজাইন গুলো দেখছেন কত চমৎকার, মানে ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর, অনেক। এগুলো আসলে সামনাসামনি না দেখলে আপনার ফিল আসবে না যে কতটা চমৎকার, কতটা লাক্সারি এগুলো। এইটা এগুলো হচ্ছে আমরা পরবর্তী লাইভ আবার দেখাই দিব, যেহেতু নতুন কালেকশন আমরা পরবর্তীতে আবার এগুলো লাইভ দিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর এগুলো নিতে হলে অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। আর অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ চলে আসলে হচ্ছে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু দেখেন এক্সক্লুসিভ অনেক কালেকশন আছে, এগুলো আমরা পার্ট টু পার্ট পরবর্তীতে লাইভ দিব। তসর কাতান দেখছেন কত সুন্দর লাক্সারি প্রোডাক্ট এগুলো, এগুলো মার্কেটে 6-7 হাজার টাকা করে বিক্রি করে। এই দেখেন এটা কিন্তু মানে দেখতে দেখা যায় অনেক ভারী, কিন্তু এটা কিন্তু অনেক ওয়েটলেস, দেখছেন অনেকটা হচ্ছে কি কটনের মতো। এগুলো আমরা পরবর্তীতে লাইভ দিয়ে দিব। আর বিশেষ করে হচ্ছে বেশি ভালো লাগছে হচ্ছে আমার এই শাড়িগুলো, যে জারি কাতান গুলো আমার কাছে খুবই ভালো লাগছে। জারি কাতানের আমরা একটা লাইভ দিয়ে দিব পরবর্তীতে। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আবার পরবর্তী লাইভ নিয়ে চলে আসবো। যেহেতু এগুলো অনেক কোয়ান্টিটি আসছে, আমরা পার্ট টু পার্ট লাইভ গুলো দিয়ে দিলে হচ্ছে আপনারা ইজি ভাবে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।